দর্শক, ছয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ শনিবার এই মুহূর্তে অবস্থান করছে পাবনার চাটমোহর উপজেলার সরোজগঞ্জের পাটের হাটে। তো এই হাটে পাটের এই যে দেখুন কত যাচ্ছে, বাজার কেমন, রেট কত, চলুন জানাই দেখাই এবং কথা বলি কথা বলি কৃষক এবং গাড়ির সঙ্গে। তো আজকের হাটের পাটগুলো মোটামুটি কত রেট রয়েছে, বাজার কেমন। হ্যাঁ, এই যে দেখুন, এই দেখুন ফ্রেশ মানের পাট, তো এগুলো কত বিক্রি হচ্ছে এই যে দেখুন এক কাছে দেখায় আসে। তবে এগুলি কত করে নেওয়া আজকে? ক্রেতা আজকে এগুলি কত করে নেওয়া? গাড়িওয়ালা ভাই এই কাছে ব্যবসায়িক আঙ্কেলের কাছে। আঙ্কেল আসসালামু আলাইকুম। পাট আজকে উপরে কত কিনছেন সর্বোচ্চ?
উপরে একশো পঞ্চাশ আমি কিনছি।
একশো পঞ্চাশ সর্বোচ্চ, একচল্লিশশো পঞ্চাশ, একচল্লিশ কেজির মাপ না?
হ্যাঁ হ্যাঁ
আর ছয়ই ডিসেম্বর শনিবার, এটি পাবনার চাটমোহরের সরোজগঞ্জের হাটের চিত্র। যে ফ্রেশ মানের মাথার পাটগুলো সেগুলো একচল্লিশশো থেকে একচল্লিশশো পঞ্চাশের মধ্যে নিচ্ছেন। উপরে যায়নি
রাইট।
আঙ্কেল? উপরে আর যায়নি,
হ্যাঁ, উপরে দুই চারটি গেছে।
গেছে না? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
দুইশো টাকা।
দুইশো পর্যন্ত বলে আছে দেখি। ভাইজান নাস্তা পানি করতেছেন সবাই?
হ্যাঁ ভাই,
আজ পাট উপরে কত কিনছেন দাদা?
হুম, একচল্লিশশো পঞ্চাশ,
উপরে একচল্লিশশো পঞ্চাশ। আরে মিল শার্ট গুলি কত নিচ্ছেন দেখা যায়?
আটত্রিশশো, উনচল্লিশশো।
আটত্রিশশো উনচল্লিশশো। পাট আসছিল না চলে গেছে না? আমি দেরি করে ফেলাইছি আজ অনেক।
তাই দুই গাড়ি চলে গেছে, দুই গাড়ি ঘরে নিয়ে গেছে।
আচ্ছা, আর উপরে উপরে একচল্লিশশো থেকে একচল্লিশশো পঞ্চাশ, আরো কিছু প্লাস মাইনাস থাকতে পারে, তাই না?
হুম, তাই সর্বনিম্ন চার হাজার।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এটি পাবনার চাটমোহর উপজেলার সরোজগঞ্জের হাটের চিত্র। হাটটি সপ্তাহে দুদিন বসে, আজকে শনিবার এবং আগামী বুধবার হয়। টাকা কি লিয়েছিলেন? দেখুন দর্শক, রয়েছে সাদত ভাইয়ের লট, এটা একদম ফ্রেশ মানের পাট যিনি কেনে ওনারা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ,
আজকে উপর কত কিনছেন আজকের হাটে?
উপরে একশো পঞ্চাশ টাকা।
একচল্লিশশো পঞ্চাশ পর্যন্ত। আজ বেশি পাট পায়নি তাই না?
না, হ্যাঁ।
দেখুন সাদত ভাই কিন্তু ফ্রেশ পাটগুলোই কেনে, যেগুলো একদম ফ্রেশ কোয়ালিটির মাথার পাট, সেই শার্টটাই উনি ধরেন হাটে, প্রত্যেকটা হাটেই কেনেন। আজকে ছয়ই ডিসেম্বর শনিবারের হাটে উনি একচল্লিশশো পঞ্চাশ পর্যন্ত সর্বোচ্চ ক্রয় করছেন কৃষকের কাছ থেকে। আচ্ছা, ভালো থাকবেন। এটা আছে লিমন, লিমন এন্টারপ্রাইজ তাই না? এই যে দেখুন Limon enterprise, Sadat Hossain proprietor, mobile number এখানে আছে, আপনারা প্রয়োজন মতো যোগাযোগ করবেন।
আপনি কত বেচছেন পাট?
চার হাজার একশো।
চার হাজার একশো। আচ্ছা, উনি পয়সা নিচ্ছে, উনিও দেরিতেই বেচছে, ওনার একচল্লিশশো টাকা করে বেচছে। আর দর্শক, আমার আজ একটু একটু দেরি হয়ে গেছে লাস্টে, যার কারণে পাট সেভাবে ভালো করে আরো দেখাতে পারতাম না বেচা কেনা। হুম।